My news থেকে আপনাকে স্বাগত। দেখতে থাকুন সর্বশেষ আপডেট বাংলা নিউজ। সম্মানিত দর্শক, এবার আপনাদের সামনে নিয়ে আসলাম একটি দূরদূরান্ত আপডেট বাংলার খবর। চিন্ময় ব্রহ্মচারীর পক্ষে ছিলেন না আইনজীবী, পেছাল জামিন শুনানি। এই নিয়ে আজকের প্রতিবেদনটি। আইনজীবী কঠিনভাবে বেঁচে গেছেন, তার কোনো বাঁচার উপায় নেই জানিয়েছেন আদালত। এই নিয়ে আজকের প্রতিবেদনটি, তাই দেরি না করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র ও চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষক দাস ব্রহ্মচারীর জামিন শুনানি হয়নি। চিন্ময় ব্রহ্মচারীর পক্ষে ছিলেন না আইনজীবী, পেছাল জামিন। মঙ্গলবার 3 ডিসেম্বর চট্টগ্রাম মহানগর দায়রা জজ মোহাম্মদ সাইফুল ইসলামের আদালতে তার পক্ষে কোনো আইনজীবী শুনানি করেননি। পাশাপাশি রাষ্ট্রপক্ষ মামলাটি শুনানি না করে সময়ের আবেদন করেন। সময় মিলিয়ে আদালত পরবর্তী জামিন শুনানি 3 জানুয়ারির দিন ঠিক করেন। চট্টগ্রাম আদালতের সহকারী public prosecutor PP advocate Enamul Haque সাংবাদিকদের বলেন, গত 25শে নভেম্বর বিকালে রাষ্ট্রদ্রোহের অভিযোগে ঢাকা থেকে গ্রেফতার করা হয় সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে। পরের দিন 26শে নভেম্বর তাকে চট্টগ্রামের একটি আদালতে হাজির করা হয়। আদালত জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এই ঘটনায় আদালত প্রাঙ্গণে বিক্ষোভ শুরু করেন ইসকন ও চিন্ময়ের অনুসারীরা। টানা কয়েক ঘণ্টার বিক্ষোভ ও পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে বিকেলে রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করা হয়। হত্যার এই ঘটনা শুক্রবার 29শে ডিসেম্বর নগরীর কোতোয়ালি থানার 31 জনের নাম উল্লেখ করে একটি হত্যা মামলা করা হয়। ভুক্তভোগীর বাবা জামাল উদ্দিন বাদী হয়ে মামলাটি দায়ের করেন। একই দিন খান আলেম নামে একজন বাদী হয়ে 116 জনের বিরুদ্ধে মামলা করেন। তার আগেও একই ঘটনার তিনটি মামলা হয়। প্রসঙ্গ 25শে অক্টোবর চট্টগ্রামে সমাবেশ করে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ চিন্ময় কিশোর দাস এই মঞ্চের মুখপাত্র। সমাবেশের পর গত 31 অক্টোবর চিন্ময়ের বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগ এনে চট্টগ্রামে একটি রাষ্ট্রদ্রোহের মামলা করেন। বিএনপি নেতা ফিরোজ খান মামলাকারীকে বিএনপি পরে বিস্মৃত বহিষ্কার করে। কোতোয়ালি থানার করা মামলায় চিন্ময় দাস সহ 19 জনকে আসামি করা হয়। মামলার আসামিরা হলেন ইসকনের চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও পুণ্ডরীক ধাম মন্দিরের অধ্যক্ষ চন্দ্র কুমার ধর প্রকাশ চিন্ময় কিশোর দাস ব্রহ্মচারী, চট্টগ্রামের হিন্দু জাগরণ মঞ্চের সমন্বয়ক অজয় দত্ত, নগরীর প্রবর্তক ইসকন মন্দিরের অধ্যক্ষ নীলারাজ দাস ব্রহ্মচারী, পোগাল দাস টিপু, 38, ডাক্তার কথক দাস, কৌশলী অভিমধ্যর, রনি দাস, রাজীব দাস, কিশোর কুমার দত্ত, জিকু চৌধুরী, নিউটন দেবী, নিউটন দেবী বরি ববি, তুষার চক্রবর্তী, রাজীব মিতুদি, রূপদান, রিমান দত্ত, সুকান্ত দত্ত, কিশোরজ্যোতি গুপ্ত, প্রজস্ব চৌধুরী, এ হৃদয় দাস এবং আরও অন্যান্য জন আছেন এই মামলার সঙ্গে। গত 5ই আগস্ট বাংলাদেশের গণ অভ্যুত্থান সংঘটিত হওয়ার পর নগরের নিউ মার্কেট মোড়ের জিরো পয়েন্টে সম্ভবের উপর বৈষম্যবিরোধী ছাত্র জনতা একটি জাতীয় পতাকা উত্তোলন করে, যা এখনও সেখানে রয়েছে। 25শে অক্টোবর বাংলাদেশ সনাতন জাগরণের মঞ্চের উদ্যোগে লাল দিঘির মাঠে একটি মহাসমাবেশ হয়। চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা থেকে হাজারো মানুষ ওই সমাবেশে যোগ দেন। ওই দিন চন্দ্র কুমার ধরসহ 9 জন আসামি ইবুদ্দিন বাকি আসামিরা নিউ মার্কেট মোড়ের জিরো পয়েন্ট সম্ভব আশপাশে বাংলাদেশের জাতীয় পতাকা উপর ধর্মীয় গোষ্ঠী স্থানীয় গুরেরা রঙের ধর্মীয় পতাকা উত্তোলন করে সেখানে স্থাপন করে দেয়। এ দিনেই এ নিয়ে সাধারণ নাগরিকদের ব্যাপক ক্ষোভের সৃষ্টি হন। এই ছিল আজকের প্রতিবেদনটি। এরকম নতুন নতুন আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।